আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দোস্ত আহবাব, যারা যেখানে আছেন, দেশে বিদেশে প্রবাসে নিবাসে, ফলোয়ার ভিউয়ার্স ভাই বোনেরা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। তো এখনকার আলোচনা হবে খুবই জরুরি, আহাম, গুরুত্বপূর্ণ এবং কোরআন মজিদের আলোকে। তা আসুন শুরু করা যাক ইনশাআল্লাহ। দুনিয়ার কাজ হোক পরকালের পাথেয়, দুনিয়ার কাজ হোক পরকালের পাথেয়, কারণ পরকালের ভাবনা নিয়ে আমাদের থাকতে হবে। হ্যাঁ, এটাকে অ্যাভয়েড করা যাবে না, বাদ দেওয়া যাবে না। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো আখেরাত বা পরকাল। দুনিয়া হচ্ছে পরকালের সঞ্চয় জমানোর স্থান। আল্লাহ এই স্থানে মানুষকে আল্লাহ অল্প সময়ের জন্য প্রেরণ করেছেন। এই দুনিয়া থেকে অল্প সময় উত্তম আমল ও আখলাকের মাধ্যমে পরকালের চিরস্থায়ী জীবনের পাথেয় সংগ্রহ করতে হবে। এই দুনিয়া আসল ঠিকানা নয়, কেবলমাত্র একটি সড়ক বা প্রতারণার ইঙ্গিত। কারণ প্রতারণা এখানে বলা হয়েছে দুনিয়া ধোকা, দুনিয়া মালউন, জি আচ্ছা, দুনিয়া অভিশপ্ত, অমালউন মা ফিহা, এর মধ্যে যা কিছু এগুলো ধোকার বস্তু। ইল্লা নিয়ে কথা আছে, আর কিছু ছাড়া, যাক সেটা ভিন্ন কথা। আসুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পার্থিব জীবন ধোকার বস্তু ব্যতীত আর কিছুই নয়। সূরা হাদীদের আয়াত। সূরা আল ইমরানে কি বলা হয়েছে? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা দ্রুত অগ্রসর হও আপন প্রতিপালকের দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান জমিনের সমান, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। আল্লাহু আকবার।
উইদ্দাতিল মুত্তাকিন। আচ্ছা, সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত এটা। এবারে আসুন, সেখানে ভয়ানক একটি ঘাঁটিও আছে। তারপর আসুন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত নম্বর ছয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো এবং জান্নাতের দিকে অগ্রসর হও, কারণ এই জগৎ হলো ক্ষণস্থায়ী, কেউ এখানে আজীবন থাকতে পারবো না। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীতে যত কিছু আছে একদিন সব ধ্বংস হয়ে যাবে। সূরা আর রহমান এটা ছাব্বিশ নম্বর আয়াত। যে এসেছে তাকে তাতে একদিন আল্লাহর সম্মুখে উপস্থিত থেকে হবে। যে এসেছে তাকে একদিন আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে। ও ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনহুম মিনকুম খাফিয়া, সেদিন তোমাদেরকে হাজির করা হবে, তোমাদের কোনো কিছুই আড়াল থাকবে না। লা তাখফা, বাদ থাকবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেদিন মানুষ বলবে আজ পালাবার পথ কোথায়, আজ পালাবার পথ কোথায়? পালাতে চাইলেও পালাতে পারবে না, নড়তে চাইলেও নড়তে পারবে না। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন মানব জাতি, তোমার যদি আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো, তোমরা যদি আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো, অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না তার শক্তি ব্যতিরেকে। লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সূরা রহমান আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহু আকবার। পারলে যাও, কিন্তু কোথায় পালাবে, কার সঙ্গে যুদ্ধ করবে? আর তোমাদের কোনো শক্তি নেই।
পালাতে পারবে না, আড়াল করতেও পারবে না। আল্লাহর সামনে প্রত্যেককে হাজির হতে হবে। কিভাবে? একা একা। তোমরা আমার কাছে আসবে একা অবস্থায়, যেমনটি প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম। আর দুনিয়ার সমস্ত বিত্ত সম্পদ পিছনে ফেলে আসবে। ওয়াতারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম, আর আমি তোমাদের কাজ যা কিছু দিয়েছি সে সব পিছনে ফেলে আসবে। তোমরা দুনিয়ার সব ধন সম্পদ, বাড়ি গাড়ি ওখানে ফেলে আমার কাছে নিঃসঙ্গে চলে আসবে। তো ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সবাইকে আল্লাহ পাকের মুখোমুখি হতে হবে। আল্লাহ পাক জগতের সমস্ত মানুষকে সেই পরকালের প্রস্তুতির জন্য পাঠিয়েছেন দুনিয়াতে। আমরা নিজেদের বিবেক বুদ্ধি দ্বারা আখিরাত বা পরকাল বুঝতাম না যে মৃত্যুর পর আবার জীবিত কীভাবে জীবিত হব। এটা বিবেক দ্বারা বোঝার বিষয় নয়। নিজের মাথায় বুঝতে চাইলে এক্ষেত্রে মানুষ সঠিক সিদ্ধান্তে উপনীত থেকে পারে উপনীত হতে পারে না। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, পচে গেলে আল্লাহর পর এই হাড্ডিগুলোতে কে প্রাণ সঞ্চার করবে? আল্লাহ ছাড়া এগুলো কে সঞ্চার করবে? এটা মানুষের প্রশ্ন। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, সূরা ইয়াসিনের আটাত্তর নম্বর আয়াত। এক বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনার কিছু কথা আমার কাছে খুব আশ্চর্য লাগে। কোন কথা? আপনি বলেছেন আমরা এই বাপদাদার ধর্ম পরিহার করব। আপনি বলেছেন কায়সার ও কিসরার মসনদ জয় হয়ে যাবে। আপনি বলেছেন আমরা মৃত্যুবরণ করে ছিন্ন ভিন্ন হয়ে যাব এবং পরে আবার একত্র হব এবং পুনরায় জীবিত হব। তারপর কেউ জান্নাতে যাবে, কেউ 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 জাহান্নামে যাবে। আপনার এই কথাগুলো আমার বুঝে আসে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ সহকারে সেই বেদুইনের কথা শুনলেন। আল্লাহ যদি তোমাকে দীর্ঘ হায়াত দান করেন তাহলে তুমি দেখবে সমগ্র আরব কালেমা পাঠ করেছে এবং কায়সার ও কিসরার সিংহাসন আমার পদানত হয়ে গেছে। আর হাসরের দিন তিনি তোমার এই হাতটি ধরে তোমার এই বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব। আর হাসরের দিন আমি তোমার এই হাতটি ধরে তোমার এই বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব। বেদুইন বলল, না, আমি এমন অবান্তর কথা মানতে রাজি না। বেদুইন ফিরে গেল। তার জীবদ্দশা মক্কা বিজয় হলো। তার জীবদ্দশা ইসলাম তাবুক পর্যন্ত ছড়িয়ে গেল। তার জীবদ্দশা কাদেসিয়ার যুদ্ধ সংগঠিত হলো। এর মুখে যুদ্ধ হয়ে রোম মুসলমানদের পদানত হয়ে গেল। এবার বেদুইন ভয় পেয়ে গেল যে দুটি যখন জয় হয়ে গেছে তো তৃতীয়টি হয়ে যাবে নিশ্চয়ই। বেদুইন ইসলাম গ্রহণ করে মদিনায় চলে এলো। লোকটি মসজিদ নববীতে এসে উপস্থিত হল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উঠে গিয়ে উঠে এগিয়ে গিয়ে স্বাগত জানালেন এবং সম্মান প্রদর্শন করলেন। কাকে? ওই বেদুইনকে। তারপর তিনি সাহাবাদের উপদেশ উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন, তোমরা জানোই কে তিনি? সেই ব্যক্তি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন কিয়ামতের দিন আমি তোমার, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন আমি তোমার হাত ধরে তোমার বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব। আল্লাহর নবী কিয়ামতের দিন যার হাত ধরবেন জান্নাতে না পৌঁছে তাকে ছাড়বেন না, ইনি জান্নাতে। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই ওনার দোস্ত আহবাব, বিষয়টি এমন নয় যে আমরা আসলাম আর গেলাম। আমরা দুনিয়াতে ভালো মন্দ যা কিছু স্বাদ গ্রহণ করেছি এসবের বিচার হবে। একদিন আমাদেরকে এর প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, শোনো আবু সুফিয়ান, আমি আল্লাহর কসম করে বলছি, এতে কোনো সন্দেহ নেই যে তুমি মৃত্যুবরণ করবে, তারপর তোমাকে অবশ্যই পুনর পুনরুত্থিত করা হবে। তারপর তোমাদের মধ্যে যারা ভালো কাজ করেছে তাদেরকে আল্লাহ জান্নাতে, আর যারা মন্দ কাজ করেছে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। কথাটা আমি তোমার কানে পৌঁছে দিলাম। এই এই দুনিয়াতে আমার বেকার নেই, আমরা বেকার নেই, এই দুনিয়াতে আমরা বেকার নেই। আল্লাহ আমাদেরকে বৃথা সৃষ্টি করেননি। এমন নয় যে আমরা খাবো আর ঘুমাবো, আর কোনো কাজ নেই। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আবার আমরা স্বাধীনতা স্বাধীনও নই। এমন নয় যে আমরা যা খুশি করে তা করে বেড়াবো, কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। সূরা মুমিনুন। হ্যাঁ, যেমন মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষের প্রতিটি কথা লিপিবদ্ধ করার জন্য তৎপর প্রহরী নিযুক্ত রয়েছে। আল্লাহু আকবার। আমাদের সাথে দুইজন ফেরেশতা সবসময় আছে, ভালো মন্দ লিখতেছে ওরা। আমাদের জবানের উপর পাহারা বসিয়ে রাখা হয়েছে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান, চোখ, অন্তর এগুলোর প্রতিটির ব্যাপারে কৈফিয়ত বসিয়ে রাখা হয়েছে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হুম সূরা বনী ইসরাঈলের আয়াত নম্বর সতেরো, আয়াত বত্রিশ। সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর এই পারা বত্রিশ নম্বর আয়াত। আমরা যা কিছু করছি না কেন, ছোট হোক কিংবা বড়, প্রতিটি কাজও মুহূর্তের জন্য পাহারা বসিয়ে রাখা হয়েছে। আমরা যা কিছু করছি আল্লাহর ফেরেশতারা সব কিছু লিখে রেখেছে। তারা একটি মুহূর্তের জন্য আমাদের থেকে উদাসীন হয় না, বেখেয়াল হয় না। তারা খায় না, ঘুমায় না, পেশাব করে না, যে পায়খানা করে না। আমরা পলকের জন্যও তাদের থেকে লুকাতে পারি না, তাদের ফাঁকি দিতে পারি না।
দোস্ত আহবাব, আল্লাহ পাক কোনো মানুষকে হয়তো ছেড়ে দেননি, স্বাধীনও নয়। সব মানুষের চারপাশে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। কিয়ামতের দিন আল্লাহ পাক এর বেষ্টনী খুলে দেবেন। আল্লাহ পাক বান্দাকে বলেন, ইকরা কিতাবাকা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তাকে বলা হবে, পাঠ করো তোমার কিতাব, আজ তোমার হিসেব নেওয়ার নেওয়া হবে। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর চোদ্দ। বান্দা নিজের আমলনামা পড়ে দেখবে, পরে বান্দা হতভম্ব হয়ে যাবে, বলবে, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ব্যাপার কি, এ কেমন কিতাব যেটি ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সব লেখা হয়েছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমার দুই কর্তব্য নিষ্ঠাবান ফেরেশতা কম বেশি লিখে তোমার প্রতি কোনো অবিচার করেনি তো? বান্দা বলবে, না, কমে বেশি নেই, কম বেশি নেই, আমি যা যা করেছি হুবহু তাই লিখে রাখা হয়েছে, কেউ আমার উপর কোনো অবিচার করেনি, আমি নিজে আমার উপর বিচার করেছি। ওয়াজাদু মা আমিলু হাযিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তারা তাদের কৃতকর্ম সম্মুখ উপস্থিত পাবে, তোমার রব কারোর প্রতি বিচার করবেন না। সূরা কাহাফ। তারপর কি হবে? তারপর তাদের এক দলের জন্য বেহেশতের ফয়সালা হবে, আরেক দলের জন্য দোজখের। আল্লাহ সমগ্র জগতের সকল মানুষকে জাহান্নাম থেকে হেফাজত করার এবং জান্নাতে পৌঁছানোর জন্য ঐশী ইলম তথা বিধান নাজিল করেছেন। আর মানুষকে এই বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ নবী রসুল প্রেরণ করেছেন। প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিভিন্ন যুগে কম বেশি এক লাখ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে আগমন করেছেন। তারা সঙ্গে করে কিতাব এনেছেন, পুস্তিকা এনেছেন। আর সবগুলো আসমানি কিতাব নাজিল হয়েছে রমজান মাসে। রমজানের দুই তারিখে তওরাত অবতীর্ণ হয়েছে, ছয় কি আট তারিখে জবুর এসেছে তিনশো বছর পর। তারপর এক হাজার পাঁচশো বছর পর এসেছে ইনজিল রমজানের সতেরো কি আঠারো তারিখে। তারপর একসময় কদর রাতে নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত শীষ আলাইহিস সালামের উপর যে সহিফা এসেছিল সেগুলো রমজান মাসে অবতীর্ণ হয়েছিল। তাহলে পবিত্র রমজান মাসের বিশেষ বৈশিষ্ট্য মর্যাদা আছে যে বিদ্যা মানুষকে পরকালের সফলতার দোরগোড়ায় পৌঁছে দেবে, যে বিদ্যা মানুষকে দুনিয়ার পেরেশান থেকে পেরেশানি থেকে মুক্তি দিবে, সেগুলো সবই পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। রমজান মাস এই আসমানি ইলমকে নিজের মাঝে ধারণ করার, নবুয়তি জীবন শিক্ষা করার এবং অন্যদের মাঝে প্রচার ও প্রসার ঘটানো বৈশিষ্ট্যপূর্ণ একটি দেশ, একটি মাস, সরি একটি মাস। মহান আল্লাহ পবিত্র কোরআনকে সকল আসমানি কিতাবের নির্যাস বানিয়েছেন।
অন্য সকল কিতাব যেটি যে যুগে অবতীর্ণ হয়েছিল সেটি সেই যুগের জন্য ছিল, আর সেগুলো ছিল অসম্পূর্ণ, অপূর্ণাঙ্গ। সবশেষে আল্লাহ পাক তাকে পূর্ণতা দান করে কোরআনের আদলে দুনিয়াতে প্রেরণ করেছেন। কোরআন পূর্ণাঙ্গ ঐশী গ্রন্থ আর ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এটা আরাফার ময়দানে হযরত সময় বেদার সময় নাজিল হয়েছিল। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমরা তোমার তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম, ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। কোন বস্তুর পূর্ণতা দুইভাবে হয়ে থাকে, প্রথম গুণের দিক থেকে, দ্বিতীয় অবয়বের দিক থেকে, পরিমাণ পরিমিতির দিকে। গুণের দিক থেকে পরিপূর্ণ হওয়াকে আরবিতে ইকমাল বলা হয়, আর অবয়বের দিক থেকে পরিপূর্ণ হওয়াকে ইতমাম বলা হয়। ইকমাল ও হুম দুটো এখানে আসছে, আকমালতু আসছে, আতমামতু আসছে। আল্লাহ পাক বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, গুণের দিক থেকেও আমার দিন পরিপূর্ণ হয়ে গেল। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, অবয়বের দিক থেকে পরিমাণ থেকেও থেকেও তোমার দিন পরিপূর্ণ হয়ে গেল। ইসলাম গুণের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মাঝে কোনো দোষ ত্রুটি নেই। ইসলাম অবয়বের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মাঝে কোনো অভাব নেই, অঙ্গহানি নেই। মানব জীবনে যত ক্ষেত্রে যত বিধানের প্রয়োজন আছে, ইসলাম নিখুঁত পূর্ণাঙ্গরূপে তার সবই ইসলামে নিখুঁত পূর্ণাঙ্গ তার সবই বিদ্যমান। এখন জীবন ব্যবস্থার না কোনো অঙ্গ অবশিষ্ট আছে, না কোনো গুণ, অঙ্গ পরিপূর্ণ, গুণও পরিপূর্ণ। কোরআন মজিদে বলা হয়েছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। কেউ ইসলামের জন্য কোনো ধর্ম গ্রহণ করতে চাইলে তা কখনো গ্রহণযোগ্য হবে না, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্মাদর্শ ধর্মাদর্শ গ্রহণ করবে সেই ধ্বংস হয়ে যাবে। মহাপ্রলয়ের দিন নামাজ আসবে, বলবে আল্লাহ আমি নামাজ। আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো। রোজা বলবে হে আল্লাহ আমি রোজা। আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো। জাকাত আসবে, বলবে আল্লাহ আমি জাকাত। আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো। এভাবে প্রতিটি নেক আমলের শেষে আল্লাহ দরবারে হাজিরা দেবে আর বলবেন, আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো। অবশ্যই ইসলাম আসবে, বলবে আল্লাহ তুমি সালাম আর আমি ইসলাম, নিঃসন্দেহে আমি সালাম আর তুমি ইসলাম। আজ আমি তোমার কারণে পাকড়াও করব, তোমার ওই কারণে মুক্তি দেব। যে তোমাকে গ্রহণ করেছে সে সফল হবে, আর যে প্রত্যাখ্যান করেছে সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ইসলামকে সমগ্র বিশ্বের সকল মুসলমানের জন্য সফলতা ও কল্যাণের পথ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তারপর আল্লাহ তাআলা এই উম্মতকে সকল সকল উম্মতের উপর মর্যাদা ও শ্রেষ্ঠত্ব দান করেছেন যে এই উম্মতকে শুধু জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার চিন্তা ভাবনা করবে না। হ্যাঁ, এই উম্মত শুধু জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার চিন্তা ভাবনা করবে না, অন্যদের জন্য চিন্তা করবে। এই জন্য আল্লাহ পাক এই উম্মতের নাম নিজে নির্ধারণ করেছেন। তিনি আগে মুসলমানদের নামকরণ করেছেন মুসলিম, অন্য কোনো উম্মতের নাম মুসলিম রাখেননি। মুসলমান হলো এই উম্মত। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তারই দুটি নামে উম্মতের নাম নির্বাচন করেছেন। নিজের নাম সালাম, আমার উম্মতের নাম রেখেছেন মুসলমান। তার নিজের নাম মুমিন আর উম্মতের নাম মুমিন। তিনি সালাম, আমরা মুসলিমিন। তিনি মুমিন, আমরা মুমিনিন। তারপর বলেছেন, আমি প্রবেশ না করা পর্যন্ত জান্নাতকে সকল নবীর জন্য হারাম করা হয়েছে, আর আমার উম্মত প্রবেশ না করা পর্যন্ত, রাসূল বলছেন, আমি প্রবেশ না করা পর্যন্ত জান্নাতকে সকল নবীর জন্য হারাম করা হয়েছে, আর আমার উম্মত প্রবেশ না করা পর্যন্ত সকল উম্মতের জন্য হারাম করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দোস্ত আহবাব, আজকের আলোচনা এইটুকুন। হ্যাঁ, ইনশাল্লাহ আসতেছি পরে এরকম অনেক চমকদার সহি তথ্য উপাত্ত নিয়ে কোরআন সুন্নাহর আলোকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বিভ্রান্তি বা চিন্তার কোনো কারণ নাই, এখানে এরকম কোনো কাজ হবে না ইনশাআল্লাহ আজিজ। দোয়ার দরখাস্ত যেন আমরা এগুলি শুনে বুঝে অন্যের কাছে এটা পৌঁছাতে পারি এবং নিজেও সহি রাস্তার উপর এসে যাই আর অপরকে দিন বানতে পারি, সেই হিসেবে আল্লাহ আমাদের এনায়েত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। ওমা তৌফিক।